বছরে মানুষের নাভিশ্বাস উঠে গেছে। মানুষ এর প্রতিকারে, এর প্রতিবাদে আজকে ঐক্যবদ্ধ হয়েছে আমাদের রাজ্যে। প্রতিবাদের ভাষাটা অল্প কিছুদিনের মধ্যে এই রাজ্যের শাসক দল বুঝতে পারবে। কেউ যদি মনে করে অত্যাচার করে, জুলুম করে, তাণ্ডব করে, মানুষকে প্রতিনিয়ত আক্রমণ করে তাকে বাকরুদ্ধ করে রাখবে, স্তব্ধ করে দেবে, গণতন্ত্র কিন্তু সেই কথা বলে না। প্রতিদিন মানুষ সংগঠিত হচ্ছে আমাদের রাজ্যে, একটা জনরোষ সৃষ্টি হয়েছে এই শাসক দলের বিরুদ্ধে। শান্তনু সাহার উপর আক্রমণ, শান্তনু সাহাকে রক্তাক্ত করা হয়েছে, শান্তনু সাহার রক্ত বৃথা যাবে না। তৃণমূল কংগ্রেস অচিরেই দেখবেন কিভাবে আন্দোলন সংগঠিত করে। আমরা হুঁশিয়ার দিতে চাই এই সরকারকে, এই শাসক দলকে, যেভাবে সারা রাজ্যে নগ্ন সন্ত্রাস তাণ্ডব, মানুষকে আজকে বাঁচার অধিকার পর্যন্ত দিচ্ছে না, সব অংশের মানুষ আজকে আক্রান্ত, সমস্ত মানুষ কিন্তু আজকে সংগঠিত হচ্ছে। আমরা এই শান্তনু সাহার উপর আক্রমণের তীব্র ধিক্কার এবং নিন্দা জানাচ্ছি। অবিলম্বে যাতে শাসক দল অবিলম্বে ব্যবস্থা নেয় এবং পুলিশ যেন পুলিশের কাজ করতে পারে। পুলিশকে যেভাবে হাত পা সব বেঁধে রাখা হয়েছে, এটা কিন্তু এই আমরা কিছুতেই মেনে নেব না। আমরা চাই শান্তনু সাহার উপর আক্রমণকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং আমরা অচিরেই আন্দোলনের দিকে যাচ্ছি, যে চরম আন্দোলন ধীরে ধীরে বুঝতে পারবে এই সরকার যে কিছুতেই গণতন্ত্রকে এইভাবে দাবিয়ে রাখা যায় না।
এ বিষয় নিয়ে কি থানায় কোনো?